দর্শক, নাবালক প্রেমিক প্রেমিকা পালাতে গিয়ে আটক, বর্তমান রয়েছে আইনি হেফাজতে। জিজ্ঞাসাবাদে বলছেন খালাতো ভাই বোন। চলুন বিস্তারিত তাদের মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনি।
মানে
পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম সব বলো। বলো, হাসিও না, বলো, সব বলো।
গ্রামের নাম তো জানি না আমি, গ্রামের নাম জানি।
হ্যাঁ, তোমার আব্বার নাম জোরে বলো।
বাবার নাম মোহাম্মদ আফসার, মোহাম্মদ আফসার, আমার নাম শিল্পী বেগম।
তারপরে গ্রাম, থানা,
গ্রাম থানায় এখানে পানিকাল তালতলা মধ্যে
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা?
নোয়াখালী।
নোয়াখালী। বয়স কত হয়েছে? 15 বছর। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ শাহজাহান,
হ্যাঁ, বাপের নাম, মার নাম, গ্রাম সব, থানা সব বলো না।
রুপা বেগম। গ্রাম বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের?
4 মাসের মতো, 4 মাস 8 4 দিন, 4-4 মাস।
4 মাস। কেমনে হইল ফ্যান? মোবাইলে কেমনে ফ্যান হইল?
দেখায়
দেখা দেখি। তোমার বয়স কত?
17।
ওর বয়স 15। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে পালাইছো যে?
না, আম্মু জানে যে আমি যাইতেছি বাড়ি একা।
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো? আকি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো আমি ওর সাথে কথা বলতাম, বাট ওরা মানে ওদেরকে বলছিলাম প্রথমে, ওরা মানি নেয় নাই। ওরা বলছে তুই যদি যাস গা তোকে আমি খুঁজবো না, এই কারণে চলে
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু ডাক্তার,
কি করে, কাজ কি করে?
আমি গাড়ি চালাই।
তোর ভাই বোন কজন?
দুই বোন।
তুমি বড়, আর একটা বোন। তো এখন এই কঠিন ফ্যাম, এই তো এই ফ্যাম যে এখন কিরকম ফ্যাম করলে এটা তো বিয়ে হইব না 15 বছর 17 বছরে বিয়ে হয়। তোমার আম্মু তোমার জন্ম দিছে, বড় করছে না 15 বছর বড় করছে না?
বড় কথা আম্মু যদি মানি নেন, আম্মু যদি বলে যাওয়ার চলে যাওয়ার জন্য বলে, যদি বলে আমি খুঁজবো না তোকে, তাহলে কি আর আম্মু কথা মেনে লাভ আছে? এই কারণে চলে আসছে। আমি বাইরে বলছি আমি বাইরে।
তো এ কি করে, এই বরবাতে কি করে? তুমি কি করো?
রঙের
কি কিসের রং? তুমি যে বিশ্ব প্রেমিক এটা নিয়ে পালাইতেছ, এটা সবাই জানে বাড়ি করে, তোমার আব্বা আম্মু জানে? হ্যাঁ, তো এখন নিয়ে যাবে কই রে? পুলিশে ধরছে। আর প্রথমে এই যে পাহাড়তলি থানা অলঙ্কার পুলিশ বক্সার আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যখন ধরলো অলঙ্কার মোড়ে, কি বলছো প্রথমে?
বলছি যে খালাতো ভাই।
প্রথমে বলছো খালাতো ভাই খালাতো বোন। এরপরে কি বলছিলা? পুলিশে ধরছে আর এখানে
খালতো ভাই বোন বলছে
খালতো ভাই খালতো বোন। তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে তুমি বাবা থেকে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে। এত নাই চেয়ার আর ডক নাই চাকরি, কেমনে চালাবে তোমার বাদ কেমনে খাইবে? তোমার বয়স হলো 15 বছর। তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো?
কর্ম করবে, কর্ম করবে।
আমি তো কর্ম করতে পারি না কোনো।
চুল চুল কাটবে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই? হ্যাঁ,
আচ্ছা, যাচ্ছিলে কোথায়? সিলেট কোথায় যাচ্ছিলে?
সিলেট কোন জায়গায় যাবে তোমরা?
হ্যাঁ, খালার বাড়িতে। ওখানে কি, ওখানে যে আশ্রয় নিতে এরকম সিদ্ধান্ত?